বর্তমান অবস্থা দেখে যা মনে হয়, এই শিরোনামে কিছু কথা বলতে যাচ্ছি। আমি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার অন্তর্গত ৬ নং সর্বানন্দ ইউনিয়নের বাসিন্দা এবং এইখানে ছোটোখাটো একটা কোম্পানিতে কাজ করি। কিন্তু আমাদের এইদিকে কয়েকদিন আগে গত রমজানের কোরবানির ঈদের দিন একটা ঘটনা ঘটছে। সেই ঘটনাটা নিয়ে অনেক মিথ্যা আলোচনা, সমালোচনা এবং কি রাজনৈতিক কিছু সুবিধা নিচ্ছে। আমি মনে করি সত্য সত্য থাক, মিথ্যা মিথ্যাই থাক। একটা রাজনৈতিক নাম বলবো না, আপনারা হয়তো টিভি নিউজে দেখছেন, গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানা ৬ নং সর্বানন্দ ইউনিয়নের রামভদ্র খানাবাড়ি এলাকায় একটা ঘটনা ঘটছে। সে ঘটনা পারিবারিক জমাজমি সংক্রান্ত জেরে একটা ঝামেলা হয়। এই ঝামেলার ভিতরে হতাহত হয়, কিন্তু এই হতাহতের পুরো দায়ভার দেওয়া হয়েছে যে একটা নিষিদ্ধ এখন যে দল আছে সেই দলের নেতাকর্মীদের ওপর। আসলে মিথ্যা বলা লাগবো কেন? যেটা পারিবারিক ঝামেলা কিংবা পারিবারিক জমাজমি সংক্রান্ত মারামারি, এটা পারিবারিক ইয়েতে থাকবে। তাদের উপরে মিথ্যা ইয়ে দিয়ে তারাও তো আর রাজনৈতিক ফায়দা নিচ্ছে, এনারাও রাজনৈতিক ফায়দা নিচ্ছে, তারাও রাজনৈতিক ফায়দা নিচ্ছে। মাঝখান থেকে কি হবে, যে একটা মিথ্যাকে প্রশ্রয় দেওয়া হলো। ওনারা যে দল করে সেই দল থেকে ফায়দা পাবে যে আমাদের দলের লোক বীরের মতন জীবন দিছে, আর অন্য দলেরা মনে করবো না আমার দলের জন্য নেতাকর্মীরা কাজ করতেছে। আসলে কিন্তু কোনো দলের নেতাকর্মী নিজের স্বার্থের জন্য নিজের পৈতৃক ভিটামাটি, নিজের ক্রয় করা জমাজমি এগুলো নিয়ে কিন্তু মারামারি করছে। কিন্তু ইয়ে হয়েছে, নাম দিছে যে এটা একটা রাজনৈতিক মারামারি। আসলে এই খবরটা পুরাপুরি ভুয়া। আমার এলাকা আমি যতটুকু জানি এটা সুষ্ঠু তদন্ত হলে আসল তথ্য উদ্ঘাটন হবে। কিন্তু এটা নিয়ে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে অনেক নেতাকর্মী অনেক রকমের কথাবার্তা বলতেছে। আসলে এটা মিথ্যা দিয়ে সত্যকে মানে ওটা গোপন করে রাখতেছে, সত্যকে দাবায় রাখতেছে। আমি চাই যে যেইটাই অপরাধ করছে অপরাধের শাস্তি অবশ্যই পাবে, কিন্তু সেটা সত্যকে সত্য, যে সত্য দিয়েই যাতে এটার বিচার হয়, সত্য দিয়ে। আমি অপরাধীর পক্ষ নিচ্ছি না, বিপক্ষেও নিচ্ছি না, যাতে সত্যটা প্রকাশ পায়। মিথ্যা কেন থাকবে এখানে? ধন্যবাদ সবাইকে।
الله أكبر، الله أكبر.